বেড়া কি যে ভুলসাম হরি লাইছি, কুরমনি সামনে আই পড়ছে, আনতে গরু বেচতে আইনে। ওই চোরালার ফলার একটু দিছি মোবাইল কিনিয়া, এখন মোর দার নাই মোবাইল, পাইকারে যা লাগবে ফোন। হালার ফালায় কোন দিক যাইবার নাই ঠিক, গরু বেচা লাগবে, গরুর গেছে হোগা মইট, আর কয়দিন থাকলে 500 টাকা হোগা মইট না। আর মাথাটা গরম হয়। এ লারের কয়ে তুই গেলি কই?
আব্বা, গরু লই বাজার যাইবেন না?
তুই গেলি কই? করতে বিরছে, এই পাইকারের ফোন দেওয়া লাগবে।
গেলাম একটু ইমেতে গেলাম, আন পাইয়ের ফোন দেবেন, গরু লই বাজার যা মন লন।
ওই মালিক পাইকারের ফোন দে।
আরে মালিক পাইয়ের ফোন দেবেন,
না, বাজার নাম যাই না, গরু, গরু ফোন দে, ফোন দে, মালিক পাইকারের। নাম্বার আছে না মালিক পাইকার?
হ্যালো।
ভালো লাগছে তো।
কেডা?
মালিক পাইয়ার?
হ্যাঁ, আমি মালিক পাইয়ার।
হ্যাঁ, মোগো আব্বার একটা হোগা মারা গরু আছে, ওগো বেচা লাগবে।
গরু বাজারে উঠাইবেন?
না, বাজার উঠাইবেন না, আপনি বাজার উঠাইবেন না, গাহক লইয়া আন, মোগো বাড়ির দেন।
তাহলে খাড়ান, আমি আইয়া দেখি লই গরুটা।
হ্যাঁ, মোর এই গাছতলা বড় আছে।
এ, লাগার পর তুই হোগা মারা কই দিছিস?
কি কইবে? তা আপনি গরুই তো হোগা মারা কইবে।
হোগা মারা কই না, দাম কইবে, তুই ভালো করে কইছিস।
আইবেন, বলেন,
বল। কি যে বলছি, একটা এখন তো পাইকার আসছে না, মোবাইল।
আবার ফোন দে, আবার ফোন দে।
পাইকার আইলে, কথা কই দিছে।
ও দি আইতেছে, ওই আইতেছে।
ওই আইতেছে।
ওই আইতেছে। তুই মালিক পাইয়ার আইতেছে।
I, I.
এ যাতে রে, আমনে দেরি হয়ে গেছে।
এবার আমি এলাম বুঝলি।
আমনে লাগে মোর মোবাইল লই গেছিল মাঝে মাঝে।
ওই আমার গরু, হ্যাঁ, অস্ট্রেলিয়ার।
লও, গরু তো দেখা লাগবে।
গরু দেখবেন, আন পাইয়ের ফোন দেন, পছন্দ হইবে না,
পাইকার আমার আছে।
আগে আপনি লইয়ে নেন।
হাত বাগের পাইকার।
লইয়ে আন, ফোন দেন, হ্যাঁ,
গরু দেখা লাগবে না, আগে সাজবে না, পোষান লাগবে না, নাহলে কি গরু কিনবে তোমার?
গরু বড় আছে, কইলাম না, গরু হোগা মারা, লও।
গরু হোগা মারা, লেখা কইতে না।
আগে ফোন দেন,
ও আমি বুঝবো না।
আপনি যান।
ফোন দেন, ফোন দেন।
গরু দেখা লাগবে না, আপনি যান।
ফোন, ফোন দেন, ফোন দেন। নাম্বার আছে, নাম্বার আছে?
হ্যাঁ, নাম্বার।
ফোন দেন, ফোন দেন।
ওই সামনে যাই আমি গরু লইয়ে যান। ফোন দেবে না, সামনে যাই বাইকে লইয়ে যান। মোরে নিয়ে।
মোরে নিয়ে।
আমি গেলাম কোনো।
হালাইয়ে।
এন কি গরু টরু কিনবেন না? আর আট আছে একটা, বুঝছেন? হ্যাঁ, এটা বলে ভালো গরু ওটা না, এটা বলে একাল মরা। এন আপনার না হুনে কিলাম কি ওই যে পাইয়েন নাকি?
হ্যাঁ, পাইয়ের কথা কইছি, কইছে যে জানাইবি এনে।
জানাইবি কইছে?
হ্যাঁ। ও।
তাইলে এন কি অল্পতে জানাই কিন, কিন্তু নাহলে আবার সমস্যা।
আচ্ছা, কইছে বিকেলে ফোন দিবে।
আর সামনে আর কিন্তু একটা আছে, বোঝেন, তাড়াতাড়ি করে দেখা করবেন।
হ্যাঁ, বিকেলে কইছে জানাইবে না, তো বিকেলে ফোন দিলে মনে করেন ফোন দিব।
চাচা, এন তো হইছে, এন তো ফোন দিয়ে দেখতে পারেন, এন তাই কি পারেন, আছে কম।
দেন, একটা দেন।
যান,
দেন, দেন, ফোন দেন। কিন্তু মানে ধারে কাছেই আছে।
দেন, আইনি দাঁড়াই।
তুই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে। আপনার কথা আর লেগে।
হ্যাঁ, গরু তো একটা দেখতেছি।
তো গরু দেখতেছেন, কুরবানি তো বেশি দিন বাকি না।
হ্যাঁ, গরু 1 লাখ টাকা দাম, অস্ট্রেলিয়ার গরু।
ও, তা গরু
ধোয়ালেই আপনার চিনতে মোক গরু দেখাইবেন, মোক পছন্দ হইলে গরু লই।
আচ্ছা লন, গরুটা দেখ মনে।
হ্যাঁ, হ্যাঁ।
আবার গরু দিন হোগা মারা না।
এখনই যামু।
লন তাই লন।
এমনি সময় নাই, আর কয়দিন আছে।
দেখতেই ভালো লাগে চাচা না, ঠিক আছে।
তুই এখন মোবাইলটা কই হারাইছে।
লন লন, তাড়াতাড়ি লন, তাড়াতাড়ি। আবার
বলছেন সেরা গরু।
হ্যাঁ, ঠিক আছে।
সবাই বড় গরু, বড় গরু, এককালে বড় গরু।
এই আমরা
এই আমের বাইরে
এই লইছি আন গরুটা তো দেখান লাগবে, হেরা দেখছে।
না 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 না
উহুনে গরু আন।
খুব নেই আবার গরু।
না।
আরে পানি ভেঙে লাগবে আবার।
হেরা আবার পানি ওকুলে বাঁধে।
বেশি কিন্তু পানি কাঁচা দিয়ে নামবো আমার।
রাস্তা দেওয়া লাগবে।
ও বাবা,
এ চাচা, এ চাচা, খারাপ খারাপ খারাপ। এ পাইকের হেলা না যাই কই ওদিক ওই পানি দেই ওদিক নাই এমন দ্বারা।
আরে গরু ওদিকে ইমরান।
আরে সমাজে কিছু কিছু ভালো লোক থাকে, বুঝছো না কি মধ্যে একজন।
ও শুকনা এই এমনি একটু দেখবেন।
নারায়ণের গো, নারায়ণের গো ওইরকমই। হয় ঠিক আছে, হয়।
অকলে কাউরে মুরা।
হয় আন মরি কবা টা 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 টা।
আরে
ভালো।
গরু তো ভালো আছে দেখতে।
দাম রাউন।
বুঝছেন আপনার গরু একটা খাঁটি গরু।
আরে বেটা কষ্ট এই
গরু গুলো বড়,
হ্যাঁ, গরু আপনাকে ভালো যে মানে।
এত কষ্ট।
হাত কেজি বোধ সেরা গরু।
আল্লাহ গো। গরু বলে দেখছেন আমার ভালো গরু, এক নাম্বার গরু।
এটি জাতের গরু দেখছেন?
গরু কোনটা আইডিয়া?
হ্যাঁ, গরু ভালো গরু না? দেখছেন গরু দেখছেন?
একই ওই দামরা।
হ্যাঁ
এ গরু সবাই।
না ভাই, এখন গরুর দাম কিরম কি কন টান দি?
গরুর দাম লাখ খান দিলি হইবে।
লাখ খান গরুটা দেখাতে লাগে।
চুপ খায় একটু, চুপ খায়।
বলছেন গরুর দাম 2 লাখ করে আপনি 3 লাখ করছেন, 1 লাখ 5 বেচা লাগবে। হ্যাঁ বুঝেন না আপনি? এরা যদি আপনি তুই কোন লাখ খান হেল দি কই না 80-90 হাজার। গরু ভালো আছে, 1 লাখ হোকা মারা কই দিন না গরু ভালো, ঠিক আছে, চাপাড়া মারবে।
এ না ভাই, হে তো 1 লাখ 10 ছাড়া বেচবেন, আমি তো 1 লাখ করলাম ভাইয়ের গরু।
1 লাখ 10 গরুর দাম এত বেশি হয়ে যায় না?
এবারে চুপ থাক। গরুর দেখছো আঁকা গোড়া দেখছো গরুর কি রকমের সব সমান বেটা।
স্যারের মাথা আপনি দেখছেন চাচা, এই
গরু তো দেখবেন কলো।
এই তো গরুর দাম বেশি হয়ে যায় না?
গরুর দাম বেশি হয়ে যায়।
আর সমস্যা না, এই জিতমু জিতমু।
হ্যাঁ,
দেখছেন গরু কি
সবাই যদি কও তাহলে
একটা কামড় হন।
জিতমু না?
হ্যাঁ।
হ্যাঁ, জিতমু জিতমু।
দেখ তাহলে।
মোরা একটা কামড়ি মোরা মনে কর তাই 1000 বা 2000 টাকা বানা দিয়ে যায়।
বানা দিয়ে যাই।
হ্যাঁ, তা
আর কো মানে গরুটা পৌঁছে দিন, বাইকটা লই যাই।
দালালের কথা কথা।
আমি কোন
তাই শোনেন,
আপনি কোন
হুম, কোন?
তাই মোরা বানা টানা দিয়ে যাই, আপনি গরু লই যাইয়ে টাকা লই যাইয়েন।
আচ্ছা দেন। আচ্ছা
তা আপনি একাল পেট মতো থাকতে বেশি টেশি বাইরে
এই দেন বানাটা দিয়ে দেন তো।
ওই দিয়ে দিছে না দিমাম
হ্যাঁ, এই বুঝলেন, বানা দিয়ে গেলাম।
বানা দিয়ে গেলাম 2000 টাকা।
এটা বানা দিয়ে গেলাম কিন্তু
গরু নিয়ে দিয়ে সেই সময় টাকা দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে, এই নাও। আব্বা মোর 1000 টাকা লাগবে বিবরণ।
মোরা যাই তাই।
হ্যাঁ, এককালে এমবি এককালে দিন।
এ মোরা যাই।
কে মোবাইল এমনি লাগবে না।
আচ্ছা যান, গরু আমি লইছি মনে।
আচ্ছা আচ্ছা, তাহলে গেলাম।
এই দেন মোরে কি শুধু বার্তা জানো? তোমার আর ওই তো আমরা 1 লাখ 10
কাকু আমি গরু টাকা দিলাম।
কিছু দেবা তোমাকে তো আগে হাসতি মোরে বুঝতে হবে।
পাঁচশো দিন, 500। এই দুটি কি বোবান দিলাম আমি।
কোন দিতে চা?
হ্যাঁ, আমরা যান যান যান, গরুর খাওয়া মন ভালো ভাই।
আচ্ছা।